24শে জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে আমার সর্বপ্রথম যে কনসার্ন ছিল সেটি বাংলাদেশের সার্বভৌমত্বের কফিনে যে পেরেকটি ঠুকে দেওয়া হয়েছিল বিডিআর বিদ্রোহের নাম করে, বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে, আমার প্রথম কনসার্ন ছিল এটি যে এত বড় একটি ইস্যু ঘটলো, পৃথিবীর ইতিহাসে কোনোদিন কোথাও কখনো কোনো যুদ্ধে একই সাথে 57 জন অফিসার মারা যায়নি। এই বিডিআর হত্যাকাণ্ড তথাকথিত বিডিআর বিদ্রোহের নাম করে সেটি ঘটনা হয়েছিল এবং এই পরিকল্পিত মার্ডারের পিছনে ছিল স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার এই স্ক্রিপ্টটি চমৎকারভাবে বাস্তবায়ন করেছিল। শুধু ইন্ডিয়া বললে ভুল হবে, তার পিছনে আরো দুটো প্রভাবক ছিল, যেটি আমাদের এই স্বাধীন তদন্ত কমিশন এবং এর মাধ্যমে যেই বিচারিক প্রক্রিয়ার, যে আমরা সুষ্ঠু বিচারিক প্রক্রিয়ার কথা যেটি আমরা বলছি, তার মাধ্যমে উঠে আসবে বলে আমরা আসলে চিন্তা করছি। 24শে জুলাই গণঅভ্যুত্থানে আমাদের সাধারণ শিক্ষার্থী বা ছাত্র জনতা থেকে শুরু করে আপামর জনসাধারণ সবার প্রতিফলন কি হতে পারে, 5ই আগস্টের আগ পর্যন্ত কেউ আমরা শিওর ছিলাম না শেখ হাসিনা বা স্বৈরাচারী শেখ হাসিনা পতন ঘটছে বা বাংলাদেশের নতুন ফ্যাসিস্ট রেজিমেন্ট থেকে বের হয়ে এসে নতুন আরেকটি বিপ্লব বা গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে এবং পরবর্তীতে কি করণীয় হবে সেই বিষয়গুলো সম্বন্ধে তৎক্ষণাৎভাবে আসলে শিওর হওয়া যাচ্ছিল না। কিন্তু পরবর্তীতে জনগণের যে ম্যান্ডেট বা জনগণ, ছাত্র জনতা সবার যেই একই সাথে একাগ্রতার সাথে যে নতুন বাংলাদেশের যে চিন্তা করছে, তার মধ্যে কয়েকটি বিষয় প্রতিবদ্ধ রয়েছে। প্রথমত আমি যেটি বললাম যে বিডিআর নিয়ে আমি আন্দোলন চালিয়ে যাচ্ছি, সেটি আজকে প্রায় 2 মাসের আন্দোলন এবং আমাদের ইনিশিয়াল স্টেজে 178 জনের মতো বিডিআর যারা হচ্ছে যাদেরকে ফাঁসানো হয়েছিল, বিডিআর হত্যাকাণ্ডের মূল হোতাদেরকে সেফ এক্সিট দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। অন্যথায় এবং অন্যভাবে বিভিন্নভাবে যারা সাক্ষী দিতে রাজি হয় নাই, যারা বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল না বরং যারা ভুক্তভোগী ছিল, তাদেরকে বিভিন্নভাবে দোষী সাব্যস্ত করে জেলে দেওয়া হয়েছে এবং বর্তমানে জেলবন্দি তারা রয়েছে। অনেকের জেলবন্দি থাকা অবস্থায় অনেকের শাস্তির মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, তারা এখন পর্যন্ত মুক্তি পায় নাই এবং যারা এখন পর্যন্ত সত্যিকার অর্থে অপরাধী ঘুরে বেড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় সরাসরি বলা হচ্ছে অমুক সেনা অফিসার তমুক সেনা অফিসার থেকে শুরু করে তাদের বিভিন্ন এভিডেন্স ভাইরাল হচ্ছে, যদিও সেটি 2009 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত এই পর্যন্ত যতগুলো এভিডেন্স ছিল অনেকগুলো আলামত গায়েব হয়ে গিয়েছে। তারপরও যে অবশিষ্ট আলামতগুলো রয়েছে সেইগুলোর উপর ভিত্তি করে এখন পর্যন্ত কোনো আসল সুরাহা করা হয় নাই, যেটার জন্য স্পষ্টভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে আমাদের যে আইন মন্ত্রণালয় রয়েছে তাদের অবস্থান এখন পর্যন্ত সম্পূর্ণভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে। এটি নতুন বাংলাদেশে কোনো অবস্থাতে কাম্য নয়। আমরা 24শে জুলাই গণঅভ্যুত্থান যারা অগ্রবর্তী ভূমিকা পালন করেছি তাদের ম্যান্ডেটের মধ্যে অন্যতম একটি ছিল সুষ্ঠু রাজনীতি এবং সুষ্ঠু বিচারিক প্রক্রিয়া যাতে নিশ্চিত হয়, সেটি প্রতি মুহূর্তে আমার কাছে কেন যেন মনে হচ্ছে ব্যাহত হচ্ছে। আমাদের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় বা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অবস্থান থেকে এই জুলাই গণঅভ্যুত্থানে সর্বাধিক এবং সর্বোচ্চ অবদান রাখা হয়েছিল।
সেই জায়গা থেকে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত আমরা ব্যর্থ হয়েছি যে আমরা কোনোভাবেই রাজনৈতিক যে ভয়টা, যে 16 বছর যে স্বৈরাচারী রেজিমে যে রাজনীতি তৈরি করা হয়েছিল, একটি দুর্গন্ধ যুক্ত একটি জায়গা তৈরি করা হয়েছিল, সেটি এখন পর্যন্ত দূরীভূত করা সম্ভব হয়নি। এটি আমাদের একটি ব্যর্থতা বলতে হবে, এটার জন্য আমরা সবাই দায়ী। এইখানে যদি আমরা ৭১-এর পরবর্তী সময় আমরা দেখেছি যে আমরা আসলে রাজনৈতিক জনশক্তি, জনগোষ্ঠী গঠনে ব্যর্থ হয়েছি, যার কারণে আমাদের আজকের অবস্থানে এখনো রাজনীতি শব্দটি শুনলে অনেকে এখন দৌড়ে পালায়, ভয় পায় যে ছাত্র রাজনীতি, তথাকথিত রাজনীতির মধ্যে আসলে আমরা একটা নোংরা পরিবেশ দেখব, আমরা আরেকটা স্বৈরাচার রেজিমে দেখতে পারি, বা আমরা এমন কিছু রাজনীতি দেখবো যেখানে দলাদলি হয়ে শিক্ষার্থীদের লাশ পড়বে, শিক্ষার্থীদের লাশের উপর রাজনীতি হবে। এরকম বাংলাদেশ আমরা কোনো অবস্থাতেই চাইনি। এই অবস্থাতে এই ভয়ভীতি যদি দূরীভূত করা সম্ভব না হয়, তাহলে সত্যিকার অর্থে নতুন বাংলাদেশ 2.0 যেটি আমরা বলছি জেনজি, সেটি সত্যিকার অর্থে ব্যাহত হবে এবং কোনো অবস্থাতে এটি সমীচীন হবে না। আমাদের 50 ইয়ার্সে এই যে 24শে জুলাই গণঅভ্যুত্থান যেটি সংঘটিত হলো, এটার মতো সুযোগ আগামী কত বছর আসবে সেটিও আমরা বলতে পারবো না, কিন্তু এই সুযোগটিকে কোনো অবস্থাতে ব্যাহত যদি আমরা হতে দেই, সেটি আমাদের এই জাতির জন্য চরম দুর্দশা বয়ে আনবে। আমি লাস্টে যে বিষয়টি বলতে চাচ্ছি যে গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের যে বিচারিক যে প্রক্রিয়া যেটি ছিল, আমরা জানি ৭১-এর পরবর্তী সময় সেটি যে কোনোভাবেই হোক যুদ্ধাপরাধের বিচার কিংবা স্বৈরাচার যেটি আমরা বলি, এই তকমা দিয়ে দীর্ঘ 30-40 বছর রাজনীতি করেছিল আওয়ামী লীগ সরকার। আমি চাই না আরেকটি বার এই 24শে জুলাই গণ অভ্যুত্থানকে বিক্রি করে নতুন একটি দল রাজনীতির সূচনা করুক। অনতি বিলম্বে 24শে জুলাই গণ অভ্যুত্থানের যারা যোদ্ধা ছিল তাদেরকে সম্মানিত করা থেকে শুরু করে পরবর্তীতে যারা এই জুলাই গণঅভ্যুত্থানের সাথে যারা সম্পূর্ণভাবে সম্পৃক্ত ছিল, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে, যাদেরকে সেফ এক্সিট দেওয়া হচ্ছে নানাভাবে, আমরা দেখতে পেরেছি এই স্বৈরাচারী রেজিমের যারা যেসব মন্ত্রী থেকে শুরু করে যারা এখন পর্যন্ত বিভিন্ন অবস্থানে রয়েছে এবং আমলা থেকে শুরু করে যারা বিভিন্ন অবস্থানে এখন পর্যন্ত বহাল তবিয়তে আছে, তাদের এগেনস্টে কোনো ধরনের কোনো ভ্রুক্ষেপ করা হচ্ছে না। এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য। আমি অনতিবিলম্বে আমার আর্জি জানাতে চাই, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থাতেই এটির একটি পুনঃসংস্কার করে এদের বিচারিক প্রক্রিয়া নিশ্চিত করা হোক এবং এটিকে নিয়ে রাজনীতি করে নতুনভাবে আরেকটা মানুষের রক্তের উপর রাজনীতি, ছাত্রদের রক্তের সাথে বেইমানি, ছাত্রদের রক্তের উপর রাজনীতি যাতে সূচনা না করা হয় সেই বিষয়ে বিশেষ দৃষ্টিপাত করা হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।